আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষের দিকে, দুই হাজার ছাব্বিশ সালের ঠিক আগ মুহূর্তে দর্শক, আজ আমরা অবস্থান করছি Sirajganj জেলার উল্লাপাড়া উপজেলার ঐতিহাসিক এই গ্যাস লাইন হাটে। দর্শক, আজকে পুরো আয়োজন জুড়ে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব উল্লাপাড়া এই গ্যাস লাইন হাটের তথ্যচিত্র, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকের এই ষাঁড় গরুগুলো। দর্শক, উল্লাপাড়া গ্যাস লাইন হাটটি আপনারা অনেকেই চিনে থাকবেন বা অনেকে এই হাটে এসে গরু কিনেছেন এবং বিক্রি করেছেন, কিন্তু এমনও অনেক লোক আছে, এমনও অনেক খামারি ভাই ও বোনেরা আছে, ব্যবসায়িক ভাই ও বোনেরা আছে যারা জানে না যে এই গ্যাস লাইন হাটটি কবে, কখন, সপ্তাহে কোন দিনে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে থাকে। আজকে আমি জানানোর চেষ্টা করব যে এই হাটটি কখন বসে থাকে এবং সপ্তাহে কোন দিনে। দর্শক, প্রতি শুক্রবার সপ্তাহে একদিন আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কিন্তু এই হাটটি প্রতিনিয়তই বসে আসছে। চাইলে আপনারা পরবর্তী হাটে ভিজিট করতে পারেন। তো আজকের এই গ্যাস লাইন হাটের বাজারটাই বা কেমন যাচ্ছে দর্শক, আপনারা জানেন এই শীতকালীন সিজনে অর্থাৎ এই রবি মৌসুমে কিন্তু বাজারটা একটু নরম যায়। এই সময় অনেকের কাজ থাকে, যেমন সর্ষে রোপণ হয়, আমাদের ধান কেটে ঘরে আনা হয়, এজন্য কিন্তু মানুষ একটু হাটে কম আসে, কিন্তু আমদানি কিন্তু প্রচুর থাকে। তো এই সময়টা কিন্তু বাজারটা নরম যাচ্ছে। গরু প্রতি আপনারা পাঁচ হাজার টাকা কম অবশ্যই পাবেন, চার পাঁচ হাজার টাকা অবশ্যই কম পাবেন। তো যদি আপনারা কেউ দুই হাজার ছাব্বিশ সালের জন্য অর্থাৎ কোরবানির ঠিক আগ মুহূর্তে এই গরুগুলো কিনে রাখেন, অবশ্যই কিন্তু আপনারা পরবর্তীতে লাভ করতে পারবেন। যেমন এখনও আমাদের কোরবানি ঈদ আসতে প্রায় পাঁচ মাস, সাড়ে চার থেকে পাঁচ মাস কিন্তু অবশ্যই আমাদের লেট হবে। তো এই পাঁচ মাস আগে থেকে যদি আমরা গরু কিনে রাখি, অবশ্যই অবশ্যই কিন্তু আমরা গরুতে লাভ করতে পারবো। এবং সামনে আমাদের ঈদ উল ফিতর, ঈদ উল আজহা কিন্তু আসতেছে, আমরা কিন্তু অবশ্যই গরুতে লাভ করতে পারবো। তাই পরবর্তী হাটে ভিজিট করার জন্য অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর আজকের এই সুন্দর ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।